আমার হার কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী। আমার হার কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তরে কালা করলাম রে দুরন্ত পরবাসী। মনরে ওরে হাই লালকের লাঙলি বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ। ওরে হাই লালকের লাঙলি বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ। তাহারে চাইতে অধিক বাঁকা, হায় হায়, তাহারে চাইতে অধিক বাঁকা, যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসী। আমার হারে কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তরে কালা করলাম রে দুরন্ত পরবাসী। আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী। মনরে ওরে হার হইল জড় জড় আমার অন্তর হইল পুরা রে, আমার অন্তর হইল পুরা। পিরিতি সারিয়া গেলে হায় হায়, পিরিতি সারিয়া গেলে নাহি লাগে জোড়া রে দুরন্ত পরবাসী। আমার হারে কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী। আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী। তোমার বহু নামে ধরা ধামে, বহু নামে ধরা ধামে, আরে কতই নামে যে ডাকি। আরে জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। এমন করে এই কি প্রেমের প্রতিদান, বাঁধিয়া মায়ার ডোরি কাদালে এমন করে এই কি প্রেমের প্রতিদান। আমায় যথেও দাও হে ব্যথা, হৃদয়ে রাখিব গাথা। নিশীতে যাইও ফুল বনে রে ভোমরা, আরে নিশীতে যাইও ফুল বনে, তুমি নিশীতে যাইও ফুল বনে রে ভোমরা, নিশীতে যাইও ফুল বনে।
জ্বালাইয়া চাঁদের বাতি আমি জেগে রব সারা রাত্রি গো। জ্বালাইয়া চাঁদের বাতি আমি জেগে রব সারা রাত্রি গো। আমি কব কথা, হায় হায় কব কথা শিশিরের সনে রে ভ্রমর যাইও ফুল বনে, যাইও ফুল বনে রে ভোমরা, নিশীথে যাইও ফুল বনে। আমার ডাল যেন ভাঙে না, আমার ঘুম যেন ভাঙে না, ও ফুলের ঘুম যেন ভাঙে না। তুমি নিশীথে চরণে যাইও রে ভোমরা, নিশীথে যাইও ফুল বনে। তুমি নিশীথে যাইও ফুল বনে রে ভোমরা, নিশীথে যাইও ফুল বনে। যদি বা ঘুমোয়ে পড়ি আমি স্বপনের পথ ধরি গো। আর যদি বা ঘুমোয়ে পড়ি আমি স্বপনের পথ ধরি গো, তুমি নীরব চরণে যাইও রে ভোমরা, নিশীথে যাইও ফুল বনে। তুমি নিশীথে যাইও ফুল বনে রে ভোমরা, নিশীথে যাইও ফুল বনে। ধন্যবাদ ভাই, গান সেভাবে গাই না, আজকে ফার্স্ট লাইভ করতেছি। ধন্যবাদ পাশে থাকার জন্য। আসলে এটা আমার প্রফেশন না, জাস্ট নিজের ভালো লাগা থেকেই চেষ্টা করি গাওয়ার।
আরে বন্ধুরে কই পাবো সখী গো, বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার বলো না। আমার বন্ধু বিনে পাগল মনে রে বোঝাইলে বোঝে না, মনে রে বোঝাইলে বোঝে না। বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার বলো না। আমার বন্ধু বিনে পাগল মনে রে বোঝাইলে বোঝে না। আমার বন্ধু বিনে পাগল মনে রে বোঝাইলে বোঝে না। সাধে সাধে ঠেকছি ফাঁদে গো, আরে সাধে সাধে ঠেকছি ফাঁদে গো, সখী দিলাম 16 আনা। আমার প্রাণ পাখি উড়ে যেতে চায় আর ধৈর্যও মানে না। আমার বন্ধু বিনে পাগল মনে রে বোঝাইতে পারি না। আরে কি আগুন জ্বালাইলা বন্দে গো, সখী নিভাইলে নেভে না।
আরে জল ঢালিলে দ্বিগুণ জ্বলে, উপায় কি বলো না। আমার বন্ধু বিনে পাগল মন রে বোঝাইলে বোঝে না। বাউল আব্দুল করিম বলে গো, আরে ওস্তাদ আব্দুল করিম বলে গো, সখী অন্তরের বেদনা, সোনার বরণ রূপের কিরণ না দেখলে বাঁচি না। আমার বন্ধু বিনে পাগল মন রে বোঝাইলে বোঝে না। বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার বলো না। বন্ধু বিনে পাগল মন রে বোঝাইলেও বোঝে না। আমার বন্ধু বিনে পাগল মন রে বোঝাইলে বোঝে না। সোনার ময়না আরে ঘরে থুইয়া বাইরে তালা লাগাইছে রসিক আমায়, মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। রসিক আমায় মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। সোনার ময়না ঘরে থুইয়া, সোনার ময়না ঘরে থুইয়া বাইরে তালা লাগাইছে রসিক আমার, মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। হায়রে রসিক আমার, মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
পাগল জালালে কয়, আসন ভাঙ্গা গেলে আর কি জোড়া লয়। দয়াল চাইলে লইব জোড়া, মুর্শিদ চাইলে লইব জোড়া। এমন মুর্শিদ কে আছে হে রসিক আমায়, মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে, হায়রে রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। জানি না রহিল। মনরে। জ্বালায় জ্বালায় অঙ্গ জ্বলে রে, জ্বালায় জ্বালায় অঙ্গ জ্বলে এই জ্বালা সই। কেমনে বন্ধুর প্রেম জ্বালায়, অঙ্গ জ্বলে রে জ্বালা কি দিয়া নেভাই, বন্ধুর প্রেম জ্বালায়। অঙ্গ জ্বলে রে জ্বালা কি দিয়া নেভাই।
পিরিতি করিয়া সে গেল চলিয়া, তার সনে দেখা শোনা নাই। ওরে পিরিতি করিয়া সে গেল ছাড়িয়া, তার সনে দেখা শোনা নাই। জানি বন্ধুর দয়া মায়া নাই। আরে ও ও মোর জ্বালা রে, ও জ্বালা কি দিয়া নিভাই বন্ধুর প্রেম জ্বালায়। অঙ্গ জলের জ্বালা কি দিয়া নিভাই। আমার বন্ধু কি মহিমা জানে, পরাণ ধরিয়া টানে, দুই নয়নে ভঙ্গিমা দেখা। আমার বন্ধু কি মহিমা জানে, পরাণ ধরিয়া টানে, দুই নয়নে ভঙ্গিমা দেখায়। জানি বন্ধুর দয়া মায়া নাই। আরে ও ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া নিভাই বন্ধুর প্রেম জ্বালায়। অঙ্গ জলের জ্বালা কি দিয়া নিভাই। যারে আমি বিশ্বাস করি, সে দিল মোর মাথায় বাড়ি। এখন আমি করি কি উপায়? যারে আমি বিশ্বাস করি, যারে আমি বিশ্বাস করি, সে দিল মোর মাথায় বাড়ি। এখন আমি করি কি উপায়?
জানি বন্ধুর দয়া মায়া নাই। আরে ও ও মোর জ্বালা রে, ও জ্বালা কি দিয়া নেভাই বন্ধুর প্রেম জ্বালায়। অঙ্গ জ্বলের জ্বালা কি দিয়া নেভাই।